আহিল্লাহু আলাইনা বিল ইউমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম রব্বি ওয়া রাব্বুকাল্লাহ। এটা হলো 12 মাসের চাঁদ উঠলেই দেখে চাঁদের দোয়া। আর বিশেষ বিশেষ করে রজব মাসের চাঁদ উঠলে রসুল আলাদা দোয়া পড়তেন এই দোয়ার সাথে। তো চাঁদ দেখলে যেহেতু দোয়া পড়তে হয়, এখানে মজার একটা হাস্যকর একটা গল্পর মতো আছে। যেমন এক বেচারা শুনছে যে চাঁদ দেখলে, নতুন চাঁদ দেখে দোয়া করতে হয়, হ্যাঁ, তো সে জঙ্গলের মধ্যে খোলা জায়গায় তার বর্জ্য ত্যাগ করছে, পায়খানায় বসছে, প্রস্রাব করতে বসছে। তো পায়খানা চলা অবস্থায় আসমানের দিকে নজর যায় দেখে সর্বনাশ, এ তো নতুন চাঁদ উঠছে, আরবি মাসের তো নতুন চাঁদ, আর নতুন চাঁদ দেখে তো দোয়া করতে হয়। তো দোয়ার সময় চলে যাচ্ছে, এই ভয়ে তাড়াতাড়ি করে শোষণের কাজ কইরা হাত ভালো করে ধোয়া নাই, হাত তুলছে আল্লাহর দিকে, আল্লাহ, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল ইমনি ওয়াল ঈমান ওয়াস সালামাত, দোয়া করতেছে। দোয়া শেষে যখন মুখে হাত নেছে, হাত গন্ধ। তো বলছে, কি ব্যাপার গো, এবার চাঁদ গন্ধ কে? চাঁদ গন্ধ না ওর হাত গন্ধ? কথা বলেন না যে। ও হাত পরিষ্কার করছে ঠিক মতো? এইভাবে যদি আমি অপরিচ্ছন্নভাবে দোয়া করি আর হাত নাকের কাছে নেই, এটা চাঁদের গন্ধ না, এটা আমার অপরিচ্ছন্নতার গন্ধ, অপরিষ্কারের গন্ধ, এটা আমার নোংরামির গন্ধ। কথা ঠিক কিনা? আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল ইউমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম রব্বি ওয়া রাব্বুকাল্লাহ। এটা হলো 12 মাসের চাঁদ উঠলেই দেখে চাঁদের দোয়া। আর বিশেষ বিশেষ করে রজব মাসের চাঁদ উঠলে রসুল আলাদা দোয়া পড়তেন এই দোয়ার সাথে। তো চাঁদ দেখলে যেহেতু দোয়া পড়তে হয়, এখানে মজার একটা হাস্যকর একটা গল্পর মতো আছে। যেমন এক বেচারা শুনছে যে চাঁদ দেখলে, নতুন চাঁদ দেখে দোয়া করতে হয়, হ্যাঁ, তো সে জঙ্গলের মধ্যে খোলা জায়গায় তার বর্জ্য ত্যাগ করছে, পায়খানায় বসছে, প্রস্রাব করতে বসছে। তো পায়খানা চলা অবস্থায় আসমানের দিকে নজর যায় দেখে সর্বনাশ, এ তো নতুন চাঁদ উঠছে, আরবি মাসের তো নতুন চাঁদ, আর নতুন চাঁদ দেখে তো দোয়া করতে হয়। তো দোয়ার সময় চলে যাচ্ছে, এই ভয়ে তাড়াতাড়ি করে শোষণের কাজ কইরা হাত ভালো করে ধোয়া নাই, হাত তুলছে আল্লাহর দিকে, আল্লাহ, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল ইমনি ওয়াল ঈমান ওয়াস সালামাত, দোয়া করতেছে। দোয়া শেষে যখন মুখে হাত নেছে, হাত গন্ধ। তো বলছে, কি ব্যাপার গো, এবার চাঁদ গন্ধ কে? চাঁদ গন্ধ না ওর হাত গন্ধ? কথা বলেন না যে। ও হাত পরিষ্কার করছে ঠিক মতো? এইভাবে যদি আমি অপরিচ্ছন্নভাবে দোয়া করি আর হাত নাকের কাছে নেই, এটা চাঁদের গন্ধ না, এটা আমার অপরিচ্ছন্নতার গন্ধ, অপরিষ্কারের গন্ধ, এটা আমার নোংরামির গন্ধ। কথা ঠিক কিনা?